তো প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive YouTube channel. তো আসন্ন মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের পরেই তোমাদের ক্লাস ইলেভেনে ভর্তি হতে হবে, অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীতে তোমাদের কিন্তু সেমেস্টার সিস্টেমে পরীক্ষা দিতে হবে। ইতিমধ্যে সেমেস্টার সিস্টেম কী, কেমনভাবে পরীক্ষা দিতে হবে ইত্যাদি নিয়ে আলোচনা হয়েছে, ভিডিওগুলি ডিসক্রিপশন দেওয়া আছে, তোমরা দেখে নিও। তো এবার কীভাবে নাম্বার দেওয়া হবে, অর্থাৎ কত পেলে পাস, সব কিছু নিয়ে বিজ্ঞপ্তি দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তো দেখো, সব পড়ুয়ার মেধা সমান হয় না, তাই পড়ুয়া যাতে নিজের মেধা পরীক্ষা তুলে ধরতে পারে তা তা সুনিশ্চিত করতে পদক্ষেপ নিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিক স্তরে প্রথম ও তৃতীয় সেমিস্টার প্রশ্নপত্র এমনভাবে সাজানোর সিদ্ধান্ত নিল যাতে যে পড়ুয়ার মেধা যতটা ততটা যেন পরীক্ষায় প্রতিফলিত হয়, অর্থাৎ যে ভালো স্টুডেন্ট সে যেন ভালো নাম্বার পায় এবং যে মিডিয়াম সে মিডিয়ামে যে খারাপ সে খারাপই নাম্বার পাবে। অর্থাৎ প্রশ্নপত্র যেন এতটা জটিল না হয় যে সাধারণ মেধা ছাত্রদের ফলাফল অত্যন্ত খারাপ হবে, আবার এতটা সহজ না হয় যাতে মেধা নির্বিশেষে সকলেই খুব ভালো ফল করবে, অর্থাৎ সবাই অ্যান্সার দিতে পারবে। এই জন্য সহজ, সামান্য, জটিল ও কঠিন এই তিন ভাগে প্রশ্ন ভাগ করা হয়েছে এবং কোন ভাগের প্রশ্ন কত শতাংশ থাকবে তা নির্ধারণ করে দিয়েছে সংসদ। মঙ্গলবার প্রকাশ করা হয়েছে সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, মেধাটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, আবার সাধারণ ছাত্রছাত্রীরা যাতে উত্তর দিতে পারে সেই দিকটা খেয়াল রাখা হচ্ছে। অর্থাৎ মুড়ি মিশ্রের এক দর যাতে না হয়ে যায় সেটাও দেখা হচ্ছে। সারা বছর পড়ছে অথচ নাম্বার কম পাবে, আর যারা ফাঁকি মেরে যাবে তারা নাম্বার পাবে, সেটা কিন্তু হবে না। আবার সবাই যাতে খুব খারাপ ফলাফল না হয় সেদিকে নজর রাখা হচ্ছে। সুতরাং বুঝতে পারছো, সেমিস্টার সিস্টেমে তোমাদেরকে প্রত্যেকটা সেমিস্টার গুরুত্ব সহকারে কিন্তু পড়তে হবে। তাই পঞ্চাশ শতাংশ প্রশ্ন সহজ সাধারণ হবে, তিরিশ শতাংশ প্রশ্ন সামান্য জটিল হবে এবং কুড়ি শতাংশ প্রশ্ন থাকবে উচ্চ মেধার জন্য। এক্ষেত্রে অ্যাচিভার্স শব্দটি ব্যবহার করা হয়েছে সংসদের তরফে। বলা হয়েছে তুলনামূলকভাবে কঠিন হবে এই কুড়ি শতাংশ প্রশ্ন, যা পড়ুয়াদের বিষয়ভিত্তিক জ্ঞানের পাশাপাশি যুক্তি ও বিশ্লেষণাত্মক দক্ষতা পরখ করবে, যেটা অ্যাচিভার্স বলা হচ্ছে কুড়ি শতাংশ নাম্বার। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া পড়ুয়াদের থেকে চালু হচ্ছে সেমিস্টার ব্যবস্থা। এই ব্যবস্থা একাদশ দ্বাদশ শ্রেণীতে দুটি করে সেমিস্টার থাকবে, অর্থাৎ ইলেভেনে দুটো আর টুয়েলভে দুটো। প্রথম ও তৃতীয় সেমিস্টার তথা একাদশ ও দ্বাদশের প্রথম সেমিস্টার পরীক্ষা প্র্যাকটিক্যাল ভিত্তিক বিষয়ের ক্ষেত্রে পঁয়ত্রিশ নম্বরের ও প্রজেক্ট ভিত্তিক বিষয়ের ক্ষেত্রে চল্লিশ নম্বরের হবে। ভালো করে বোঝালাম জিনিসটা। প্রথম ও তৃতীয় সেমিস্টার অর্থাৎ ক্লাস ইলেভেনে তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষা দেবে আর ক্লাস টুয়েলভে যেটা প্রথমে দেবে সেটা হচ্ছে থার্ড সেমিস্টার, অর্থাৎ ইলেভেনে দুটো সেমিস্টার আর টুয়েলভে দুটো সেমিস্টার। তাহলে প্রথম সেমিস্টার আর তৃতীয় সেমিস্টার অর্থাৎ একাদশ দ্বাদশের প্রথম সেমিস্টার পরীক্ষা প্র্যাকটিক্যাল ভিত্তিক বিষয়ের ক্ষেত্রে পঁয়ত্রিশ নম্বর, যেগুলো ল্যাব সাবজেক্ট আছে সেগুলো পঁয়ত্রিশ নম্বর, যেমন life science, physical science, geography ইত্যাদি। আর প্রজেক্ট ভিত্তিক বিষয়ের ক্ষেত্রে চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা। মিউজিক ও ভিজুয়াল আর্টসের পরীক্ষা হবে কুড়ি নম্বরের। সংসদ আগেই জানিয়েছিল প্রথম সেমিস্টার পরীক্ষা এমসিকিউ ভিত্তিক হবে, যে প্রশ্নগুলোর উত্তর ওএমআর শিটে চিহ্নিত করতে হবে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের। অর্থাৎ তোমাদের প্রথম সেমিস্টার কিন্তু এমসিকিউ টিক মারা পরীক্ষা, সেটা গোলভাবে চিহ্নিত করতে হবে ওএমআর শিটে। কিন্তু প্রচলিত ধারণার বাইরে গিয়েও বিভিন্ন ধরনের এমসিকিউ থাকবে জানানো হয়েছে। সংসদ সভাপতি বলেন, মাল্টিপল চয়েস বলতে সাধারণত আমরা বুঝি একটা প্রশ্ন থাকবে, তার উত্তর দেওয়ার জন্য চারটে অপশন থাকবে। কিন্তু অবজেক্টিভ টাইপের প্রশ্ন অনেক ধরনের হয়, যেমন শূন্যস্থান পূরণ করতে বলা হয়, দেওয়া হয় বিকল্প উত্তর, সেগুলোর মধ্যে কোনটি শূন্যস্থান পূরণের সঠিক উত্তর তা বেছে নিতে হয় পরীক্ষার্থীকে। তোমরা এগুলো ভালোভাবে জানো। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সাধারণ এমসিকিউ এর পাশাপাশি শূন্যস্থান পূরণ, কলাম ম্যাচিং, স্তম্ভে মেলাও আর কি, অ্যাসার্টেশন রিজনিং ধরনের ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন, একাধিক বাক্যকে নির্ধারিত ক্রম অনুসারে সাজানো, অর্থাৎ এ বি সি ডি এমনভাবে থাকবে, যেটা ই যদি আগে আসে তো ই, তারপর ডি এমনভাবে। সত্য মিথ্যা ধরনের প্রশ্ন, কেস ভিত্তিক প্রশ্ন থাকবে। চিরঞ্জীববাবুর কথায় রাজ্য জয়েন্ট থেকে শুরু করে জেইই মেন, জেইই অ্যাডভান্সের মতো একাধিক প্রতিযোগিতামূলক পরীক্ষা এই ধরনের অবজেক্টিভ টাইপের প্রশ্ন করা হয়। তাই ছাত্রদের এই ধরনের প্রশ্নগুলোর সঙ্গে অভ্যস্ত করে তোলাই আমাদের উদ্দেশ্য। সুতরাং বুঝতে পারছো কতটা ইম্পর্ট্যান্ট তোমাদের পরীক্ষা এমনভাবে তৈরি করা হবে যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা তোমাদের এক ধাপ সর্বদা তোমাদের জ্ঞান ধারণা এগিয়ে থাকে, তার জন্য কিন্তু এই প্রশ্নের কাঠামোগুলো তৈরি করা এবং সেমিস্টারকে গুরুত্ব দেওয়ার জন্য কিন্তু ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। এরপরে আমি আলোচনা করব কত শতাংশ নাম্বার পেলে পাস এবং কীভাবে সেমিস্টার ফেল করলে অন্য সেমিস্টারে পাস করতে হবে এই নিয়ে। সকলে ভালো থেকে, সুস্থ থেকে। যারা অবশ্যই চ্যানেলটি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে।